নব্বই percent agricultural land, ten percent urban land আছে। টেন পার্সেন্ট আরবান ল্যান্ড মধ্যে ম্যাক্সিমাম কবজা আছে, প্রাইভেট কবজা, গভর্নমেন্ট কবজা। বলুন কোথা থেকে চলবে? একটা সম্পত্তি যদি কলকাতা শহরে ডেভেলপ হয়, তো ওই সম্পত্তি দিয়ে কিভাবে পুরো পশ্চিমবঙ্গের সমস্যাটা সলভ হবে? আমাদের সমাজে কোটি কোটি লোক আজকে খেতে পারছে না, তো আপনি কি বলতে চাইছেন দশ পার্সেন্টের সম্পত্তি পুরো পশ্চিমবঙ্গে আরবান এরিয়াতে আছে, নব্বই পার্সেন্ট সম্পত্তি কিন্তু রুরাল এরিয়া, মানে চাষফাস জমিনে পড়ে আছে। এখন ওই জমিনে যদি আমরা বলি ইউনিভার্সিটি করতে চাই, হসপিটাল করতে চাই, টাকা কে দিবে? কে দিবে? নরেন্দ্র মোদী দিবেন না মমতা দিয়ে দিবেন? বলুন, এত সম্পত্তির কোনো আজ পর্যন্ত কোনো টাকা দিয়েছেন এনারা? ওটা ডেভেলপ করার জন্য খালি কথা হচ্ছে, কিভাবে ডেভেলপ হবে? কোথায় যাবে মোতাবল্লি? কোথায় ভিক্ষা চাইবে? মোতাবল্লি অবস্থা এরকম হচ্ছে আজকে সে নিজে খেতে পারছে না যা ইনকাম থেকে, সে কিভাবে চলাবে, কিভাবে গরিবদেরকে আর বাকি এর লোককে, সমাজের লোককে মদত করবে বলুন? ওয়াকফ বোর্ড পুরো পশ্চিমবঙ্গ ওয়াকফ সামলানো সামলানো যায় তো কি হচ্ছে? লুটপাট হচ্ছে, ওয়াকফ সম্পত্তি কবজা হচ্ছে, কিন্তু কার মোতাবলি পাশে ও তো ক্ষমতা নেই, ও তো ফান্ড নেই কি ও মামলা করে উদ্ধার করতে পারবে। এর জন্য কে মানে জিম্মেদার আছে? এর জন্য স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্ট, ওরা এটা নিয়ে কি করেছে? ওরা যদি চায় একদম সহজভাবে ওয়াকফ সম্পত্তি ডেভেলপ হতে পারবে, ওয়াকফ সম্পত্তির ইনকামটা এত আসতে পারবে কি সমাজের ভালো হবে। যে কারণের জন্য ওয়াকফ সম্পত্তিটা তৈরি করা হয়েছে, যে গরিব বা যা সমাজ আছে, পিছড়া সমাজ আছে, যে ইয়তিম, মিসকিন, বেওয়া, এদের সাহায্য কখন হবে? যখন ইনকাম হবে তখনই তো হবে। আজকে ওয়াকফ সম্পত্তি এক একশো বিঘে, পাঁচ পাঁচশো বিঘে চাষের জমিন পড়ে আছে মুর্শিদাবাদ, মালদা, অন্য অন্য ডিস্ট্রিক্টে, কোনো কিন্তু তার কোনো দাম নেই। দাম নেই কেন? যা চাষ আসছে সে চাষে এত টাকা হয় না কি মোতাবলি ও চাষ বিক্রি করে নিজে পেট ভরবে নাকি ও ওয়াকফ সম্পত্তিকে ডেভেলপ করবে। চাষের জমিনের দাম কত? খালি হাল্লা করছে কেন্দ্র সরকার লোক সোশ্যাল মিডিয়াতে কি ডিফেন্স, রেলওয়েজ পরে ওয়াকফ সম্পত্তি, এত সম্পত্তির মালিক, ওর সম্পত্তির কোনো দাম নেই, কেন বিক্রি হবে না? এবং এখন ওর চাষের জমিন পঞ্চাশ হাজার টাকা কাঠাও দাম ওর ভ্যালু লাগানো লাগানো যদি যায় তো ওটাও দাম পাবে না। তো যখন বিক্রি হবে না, তার কোনো দাম নেই, তার কোনো ইনকাম নেই, তো কীভাবে উন্নয়ন হবে? ওয়াকফ সম্পত্তি কীভাবে উন্নয়ন করবে?
আপনি যেমন বললেন যে দাম নেই, তো আমি কিছু কিছু এলাকায় যে।
ইসলামে যেরকম অন্য অন্য ধর্মে একটা নিয়ম আছে কি জন্ম থেকে মরণ পর্যন্ত একটা মানুষ নিজেকে কিভাবে গাইড করবে, ঈশ্বরের আল্লাহর ভয় রেখে কর্তব্যটা পূরণ করবে। সে যে ধর্মতে আছে, প্রতি ধর্ম মানুষকে সৎ পথ দেখানোর জন্য এসেছে। ধর্ম মানে হলো কি একটা মানুষ যদি ধর্ম রিলিজিয়াস আছে, ধর্ম মেনে চলে, তো সে কোনো খারাপ কাজ মানে ইমরাল কাজের সাথে জড়িত থাকতে পারে না। সে নিজের দেশকে এবং নিজের ধর্মকে প্রতি মানুষকে সম্মান করা তার কর্তব্য হয়। তো এখন বলুন, আর্টিকেল টোয়েন্টি সিক্স কী বলছে আবার আমাদের সংবিধানের? বলছে কি যত ধর্মের ব্যাপার আছে, সমস্ত ধর্মের মানুষ, সমাজের মানুষ নিজে নিজে ধর্মর সংস্থা সম্পত্তি যে ধর্মের ইবাদতের জন্য, প্রার্থনার জন্য, পুজোর জন্য যে করবে, ওরা নিজের দান করবে, সেখানে গভর্নমেন্ট কিছু করার কথা নেই। সেটা সেটা যে হিন্দুই হোক, শিখ হোক, খ্রিশ্চান হোক, মুসলমান হোক, ওরা এন্ডোমেন্ট অ্যাক্ট অনুসারে, ট্রাস্ট অ্যাক্ট অনুসারে ওরা নিজে নিজে সম্পত্তিটাকে দান করে, নিজের ঠাকুরের নামে কোনো লোক করে, কোনো লোক নিজের ঈশ্বরের নামে করে এবং আল্লাহর নামে করে। তো যে নামে আপনি ডাকুন ঈশ্বরকে, পরমাত্মাকে, আল্লাহকে, মুসলমানদের মধ্যে কিন্তু ওয়াকফ একটা এন্ডোমেন্ট আছে, ট্রাস্ট আছে, তাকে ওয়াকফ বলে ডাকা হয়। এখন সেটাতে একটা কন্ডিশন আছে একটা মুসলমানের উপর, যে যদি কোনো ধর্মের কাজের জন্য নিজের সম্পত্তিটা দান দেয়, তো সেটা দান দিতে হবে কাকে? আল্লাহকে, ঈশ্বরকে, শ্রেষ্ঠ যে যাকে আমরা পরমাত্মা বলি, ওর নামে দান দিয়ে দিতে হবে। একবার দান দিয়ে দিলে আর তার মালিকানা ঈশ্বর পাশে চলে যায়, মানুষ পাশে থাকে না। মানুষ শুধু ওর কেয়ারটেকার ম্যানেজার থেকে যায়। ওই কেয়ারটেকার ম্যানেজারকে মোতাওয়াল্লি বলি আমরা। তো এখন কথাটা আছে, আর্টিকেল টোয়েন্টি সিক্স বলছে তোমরা নিজে নিজে ধর্মের সম্পত্তি নিজের ম্যানেজ করবে, নিজে দেখা ভালো করবে। সেখানে গভর্নমেন্টের কি অধিকার আছে, কি ইন্টারফারেন্স কিভাবে করতে পারে? এখানে যে আইনটা তৈরি হয়েছে।